দুর্যোগের মধ্যে নিলামবাজারে ভয়ানক সাপ নিয়ে ব্যাপক কৌতূহল জনমনে। আগে যেখানে বাঘ থাকতো, এবার সেখানে আসলো অপরিচিত সাপ। রাসেল ভাইপারের আতঙ্ক ছড়িয়ে পড়েছে এলাকায়। ঐতিহাসিক আটপীর ও বাঘের মোকামে অপরিচিত সাপকে ঘিরে রাতভর চর্চা নিলামবাজারে। আটপীর বাঘের মোকামে অপরিচিত সাপ আশ্রয় নিলেও ভেতরে ঠাঁই হয়নি। রাত আটটা থেকে বাউন্ডারি দেওয়ালের উপরেই বিশ্রাম নিল সাপটি। লঙ্গাই নদীর উপকূলে অবস্থিত ঐতিহাসিক আটপীর ও বাঘের মোকাম। কথিত আছে এখানে এক সময় বাঘের আনাগোনা ছিল। এবার বাঘ নয়, অপরিচিত একটি সাপকে ঘিরেই ভিড় লেগে যায়। এর আগে এমন সাপ এই এলাকায় দেখা যায়নি। স্থানীয়দের ধারণা, নদী হয়ে উজান থেকেই সাপটি মোকামে আশ্রয় নিলেই পড়তে হয় বিড়ম্বনায়। নিলামবাজারস্থিত লঙ্গাই নদীর পাড়েই রয়েছে ঐতিহাসিক আটপীর ও বাঘের মোকাম। রবিবার সন্ধ্যারাতে মোকামের বাউন্ডারি দেওয়ালের উপর ভয়ানক একটি অপরিচিত সাপের দেখা মেলে। স্থানীয় একাংশের মতে রাত আটটায় প্রথম দেখা গিয়েছিল সাপটিকে, যদিও একাংশের মতে আগে থেকেই দেখা গিয়েছিল। গত তিন দিন আগেও বাঘের মোকামের আশপাশের পুরো এলাকাটি বন্যার দখলে ছিল। দুদিন থেকে বন্যার জল ভাটি হয়েছে, আর এর মধ্যে মোকামের বাউন্ডারি দেওয়ালে অপরিচিত ভয়ানক সাপ ঘিরে রীতিমতো হুলস্থুল পড়ে যায়। খবর চাউর হতেই ঝাঁকে ঝাঁকে কৌতূহলী মানুষ ভিড় করেন এফ এন রোড এবং লঙ্গাই নদীর মধ্যবর্তী স্থানে ঐতিহাসিক মোকামে। কেউ কেউ সাপটিকে রাসেল ভাইপার বলেও ধারণা করেছেন, তবে প্রত্যক্ষদর্শী বেশিরভাগ মানুষ রাসেল ভাইপার নয় বলে ঘটনাটিকে উড়িয়ে দিয়েছেন। সাপটিকে দেখতে কিছুটা জলপাই রঙের মতো, হলুদের মধ্যে কালো ডোরা কাটার মতো দেখা গেছে। মোকাম এলাকার স্থায়ী বাসিন্দাদের মতে ঝোপঝাড়ে ঘেরা বাঘের মোকামে প্রচুর সাপ রয়েছে। এই সাপটি নদী হয়ে উজান থেকে আসতে পারে, আর এখানে আশ্রয় নেওয়া পুরনোরা ঠাঁই না দেওয়াতেই দেওয়ালে উঠে সেখানে বিশ্রাম নিয়েছে। এই সাপকে এর আগে এই অঞ্চলে দেখা যায়নি বলে অনেকে মত ব্যক্ত করেছেন। উল্লেখ্য, ঐতিহাসিক আটপীর ও বাঘের মোকামের ভেতরে বৃহত্তর এলাকার সর্বজনীন কবরস্থান এবং নিলামবাজার এলাকার মধ্যে সবচেয়ে বেশি মুসল্লির ক্ষমতা সম্পন্ন ঈদগাহ রয়েছে। এই মোকাম সম্পর্কে লোকমুখে কথিত আছে, একটা সময় আনুমানিক দুশো বছর আগে ওই স্থানে আটপীরের সঙ্গে নিয়মিত বাঘের আনাগোনা ছিল। তবে এবার বাঘ নয়, অপরিচিত সাপের আগমন ঘিরে মোকামটি চর্চায় এসেছে। Bureau report, Purbanchal Pratidin.
ও গিয়া আইছে মালটা পুরা সুন্দর আঙ্কুল। ও দেখাই লাল, ও দেখ শিকারটা দেখাই কিলা।
ভাই এগুর।
ও নিতই না, নিতই না।
আমার পুরা দিলটা দেখে এগো যেন ফ্লাডে নানি জানি মানে সাপ ফ্লাডে মানে বাইয়া আইছে আর আইয়া মুকামো উঠছে, কিন্তু মুকামো সাপে।